الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله
আল্লাহু আকবার।
فعسى أولئك أن يكونوا من المهتدين.
আল্লাহু আকবার।
قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان. وقال عليه الصلاة والسلام: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بالها فلتدخل من أي أبواب الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এটা কার মোবাইল? কার? এটা একটা ইয়া রাখবেন তো, খুলে দেন।
এটা ছবি তুলে তুলে। এই যে, এই যে।
ঐতিহ্যবাহী গাবগাছির মধ্যপাড়া খন্দকার মুজিবুর রহমান বাড়ির এরই উদ্যোগে আয়োজিত হযরত শাহ দেওয়ান বিক রহমাতুল্লাহি আলাইহির রোহের মাগফিরাত কামনায় আজকের এই 15তম তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ খন্দকার মুজিবুর রহমান সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার বান্দাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক।
আমিন।
আর একটু আসতে বলেন আমিন।
আমিন।
আসতে বললে একটু জোরে হয় আর কি। আপনাদের তো জোর বেশি থাকারই কথা, কারণ রাষ্ট্রপতি চিনিয়ে নিয়ে আসছেন কিশোরগঞ্জ থেকে পাবনায়। আমরা বহুদিন খাইছি, হ্যাঁ রাইট, আমরা বহুদিন খাইছি, তবে ধরে রাখেন আর কি, আওয়াজ যদি কমে যায় নিয়ে যাব আবারও। আজকের এই মাহফিলের পৃষ্ঠপোষক জনাব খন্দকার আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহ তাআলা তার এই বান্দাকেও দ্বীনের জন্য কবুল করুক। অনেক চমৎকার কথা বলেছেন বিশিষ্ট আলেমে দ্বীন ডক্টর হযরত মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, প্রিন্সিপাল পাংশা শাহজুই কামিল মাদ্রাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার বান্দার কণ্ঠের মধ্যে নূর দান করুক।
আমিন।
বারবার আমার সাথে আপনাদের কৃতি সন্তান ভাই তরিক ভাই আমার সাথে অনেক যোগাযোগ রক্ষা করেছেন। খন্দকার তরিক ভাইকে আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দিয়ে সন্তানগুলোকে এবং তার ভাইদের সমস্ত সন্তানগুলোকে পরিবারদের মধ্যে সুখময়তা দান করুক।
আমিন।
মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের অবলা সরলা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে খোলা আকাশের ময়দানে সুন্দর একটি পরিবেশের মধ্যে আজকের এই 15তম তাফসিরুল কোরআন মাহফিলে এসে জড়ো হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে মহাগ্রন্থ আল কোরআনুল হাকিম থেকে সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তদানুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কিতাবটার নাম হলো আস-সাহিহুল বুখারী। এই সহিহ বুখারীর কিতাবুল ঈমান অধ্যায়ের প্রথম নাম্বার হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আরেকখানা হাদিস তেলাওয়াত করেছি। আমার অনেক মা বোনেরা উপস্থিত হয়েছেন, তারা যেন সহজে জান্নাতে যেতে পারে। কোথায় যেতে পারে?
জান্নাতে।
মায়েরা বোনেরা যেন সহজে জান্নাতে যেতে পারে। কোন কাজ করলে সহজে জান্নাতে যাওয়া যাবে, কোন কাজের সাথে সম্পৃক্ত থাকলে আল্লাহ সন্তুষ্ট হবে, আর তাদের জন্য বেহেশতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হবে। এরই পরিপ্রেক্ষিতে একখানা হাদিস তেলাওয়াত করেছি, উপস্থাপন করেছি। তাহলে দুই হাদিস আর এক আয়াতের বিনিময়, এরই সমন্বয়ে আমরা আল্লাহর কাছে প্রিয় হতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইদা তাকাররারা তাকাররারা বিল কলব, একটা কথা যখন বারবার উচ্চারণ করা হয় তখন তা অন্তরকরণে বিদ্ধ হয়।
জি।
এরই লক্ষ্যে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোন সূরা বলছি? সবাই বলেন, আরো জোরে, কোন সূরা?
তাওবা, সূরা তাওবা
সূরাতুত তাওবা। কত নাম্বার আয়াত? 18 নাম্বার আয়াত।
18 নম্বর।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই সূরাতুত তাওবার 18 নাম্বার আয়াতে কোন কোন কাজ করলে পুরুষেরা জান্নাতি, হেদায়েত প্রাপ্ত হবে পুরুষ, বুঝেন? তাহলে বোঝা গেল আয়াত হলো পুরুষদের জন্য, হাদিস হলো নারীদের জন্য। থাকবে তো মনে ইনশাআল্লাহ? আবার নারীরাও যদি এর সাথে সম্পৃক্ত হয় আল্লাহ তাদেরকেও হেদায়েত দিবেন।
আমিন।
পাঁচটা বিষয় যদি কেউ মেনে চলে, আল্লাহ বলেন এরা হেদায়েত প্রাপ্ত হবে।
সুবহানাল্লাহ।
বিষয় কয়টা?
পাঁচটা।
পাঁচটা। আর তারাই কেবল মসজিদ আবাদ করতে পারে। মসজিদ আবাদ করতে পারে পাঁচ শ্রেণীর মানুষ। পাঁচ শ্রেণীর মানুষই হেদায়েত প্রাপ্ত হবে আল্লাহর পক্ষ থেকে। তারা কারা? এই আলোচনাটাই হলো আজকে। আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
فعسى أولئك أن يكونوا من المهتدين.
আল্লাহু আকবার।
কার কথা?
আল্লাহর কথা।
কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই আমার মসজিদ আবাদ করে, তারাই কেবল মসজিদগুলো আবাদ করতে পারে যাদের মধ্যে পাঁচটা গুণ আছে। তোর মধ্যে প্রথম নাম্বার গুণ হলো মান আমানা বিল্লাহ, কেবল বিশ্বাস স্থাপন করতে হবে। জোরে বলুন কার উপরে?
আল্লাহর উপরে।
যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে। আমাদের পিয়ারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের সম্পর্কে ডাক দিয়ে বলেন, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা, ময়দানে হাসরে তাদের জন্য আমি সুপারিশ করব, নবীজি তাদেরকে সুপারিশ করবেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু খালিসান কলবিহি আও নাফসি, যারা অন্তরের অন্তঃস্থল থেকে এই কথা বলে, আমি আমার আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তিনি ছাড়া আর কোনো মালিক নাই, তাদেরকে নবীজি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই হাদিস দ্বারা আমরা কি বুঝি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, যাদের অন্তরকরণের ভিতরে আল্লাহ আছে, গায়রুল্লাহকে বের করে দিল। তার মানে গোলামি যত করা লাগে, দাসত্ব যত করা লাগে, জোরে বলুন করতে হবে কার? মাগরিবের নামাজে, এশার নামাজে আপনারা পড়েছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, পড়ছেন কিনা বলেন?
জি।
আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
দুনিয়ার জমিনে এই কথাটা বলার পরে কোনো মানুষ কি কোনো দরবারে গিয়া সেজদা দিতে পারবে?
না।
কথা বলেন।
না।
কোন পীর সাহেবের পায়ে কি সেজদা দিতে পারবে নাকি? আমরা নামাজে পড়ছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। যদি এই কথা বান্দার অন্তরকরণে বিদ্ধ করে করে জীবন ধারণ করে, তাহলে সে কোনোদিন কোনো জায়গায় আল্লাহরে ছাড়া সেজদা দিতে পারে না। ঠিক কিনা বলেন? দুনিয়ার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করে না কে? দলিল আছে? কথা কন না কে? দলিল আছে? দলিল দেন। সূরাতুন নিসা আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ বলেন, নিঃসন্দেহে তাকে আমি ক্ষমা করি না যে আমার সাথে শরীক করে। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত অন্যায় আছে গুনাহ আছে ইচ্ছে করলে মাফ করে দিতে পারেন কে?
আল্লাহ।
আমার ভাইরা, ইচ্ছে করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন। আর দুনিয়ার জমিনে কোন শরীকের গুনাহ জোরে বলুন মাফ করে না কে?
আল্লাহ।
আপনারা যারা হজ করেছেন অথবা দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন, নিঃসন্দেহে আপনাদের জানা আছে তিন দেশের মানুষেরা শিরকের সাথে বেশি লিপ্ত। এই তিন দেশ একসাথে ছিল, যার কারণে একটার ফয়জন আর একটার মধ্যে ঢুকে গেছে। একসাথে তিন দেশ ছিল, পরে ভাগাভাগি হয়েছে। জোরে বলুন তো কোন দেশ? হ্যাঁ, ভারতবর্ষ। ভারত, জোরে বলেন ভারত বর্ষ।
বর্ষ।
প্রথমে আমরা সবাই ছিলাম পাকিস্তান, ভারত, বাংলাদেশ একসাথে।
জি।
একসাথে থাকা অবস্থায় দেখা গেল প্রথম নাম্বারে পাকিস্তান আর ভারতের মধ্যে বিচ্ছিন্নতা হলো। আর আমরা ছিলাম তখনকার সময়ে পাকিস্তানিদের সাথে, বাংলাদেশিরা ছিল কার সাথে?
পাকিস্তানিদের সাথে।
এখন যত কিছুই করেন আর না করেন, কিন্তু ভারতরে হটানোর জন্য 30 থেকে 32টা ট্যাঙ্ক বিধ্বস্ত করেছিল, যারা এদের মধ্যে 28 জন ছিল বাংলাদেশের মানুষ।
পাকিস্তানের পক্ষ হয়ে ভারতের সাথে লাগছিল। ভুলে যায় নাই কিন্তু তারা ভুলে গেছে? মনে মনে চিন্তা করবেন না তারা ভুলে গেছে। সময় অতি সন্নিকটে, কেমনে তা উসুল করা লাগে তারা কিন্তু হিসাব তসবির মতন জপতে আছে। এই তিন দেশের মানুষেরা একসাথে ছিল। পরবর্তীতে আমার দেশের মানুষের উপরে জুলুম নির্যাতনের কারণে পাকিস্তান থেকে আমরা স্বাধীনতার জন্য কি করছি? জোরে কোন। দামাম সন্তানেরা বাঙালি জাতি, বীরের জাতি, তাদের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার পরে অল্প সময়ের ভিতরে কোনো দিনও তারা স্বাধীনতা অর্জন করতে পারত না। শুধুমাত্র স্বাধীনতা অর্জন করেছে কেবল আল্লাহর রহমতের কারণে। ওই মানুষেরা বাঙালি জাতির নারীদের ইজ্জত লুণ্ঠন করলো আর আল্লাহর গজব তাদের উপরে চাপায়া দিল। জোরে বলেন ঠিক কিনা? এই অত্যাচারটা না হলে যুদ্ধ আরো লেন্ডি হতো। কথা বলার উদ্দেশ্য হল, এই তিন দেশের মানুষের মধ্যে একটা পয়জন ঢুকে আছে, সেই পয়জনটার নাম হলো শিরকের পয়জন। কিসের পয়জন? আপনি সৌদি আরবে গেলেন হজ করতে, বলেন তো আল্লাহর নবীর রওজার চেয়ে বড় আরো কিছু আছে নাকি গোটা বিশ্বে? আছে? তিন দেশের মানুষ বেশি আবেগ প্রিয় হয়। রিয়াদুল জান্নায় দু রাকাত সালাত আদায় করার জন্য লাইনকে লাইন, লাইনের লাইনে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। এখন কিন্তু এই লাইনের পর লাইন দাঁড়ানো যারা, তারা কিন্তু আগের থেকে নিবন্ধন করা লাগে। আগে নিবন্ধন লাগে নাই, করোনা যেদিন থেকে লাগছিল সেদিন থেকে নিবন্ধনের কার্যক্রম শুরু হয়ে গিয়েছিল। আর এখন তারা বুঝতে পারলো নিবন্ধনের মাধ্যমে কিছু পয়সা কড়িও তো আসে। কথা বুঝছেননি? এমত অবস্থায় দু রাকাত সালাত আদায় করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালামতির জন্য সালাম পেশ করার জন্য বাঙালি খুব চালাক মানুষ, না চালাক না? কথা কোন? বাংলাদেশের মানুষ খুব চালাক। নামাজ পড়ার জন্য গেল কেবল দুই রাকাত। জোরে বলেন কয় রাকাত? যখন দু রাকাত সালাত শেষ হয়ে যায় তখন সুরতা যারা থাকে, পুলিশের ভাইরা যারা থাকে, শেখ যারা থাকে, তারা তাদেরকে আস্তে আস্তে করে বের করে দেন, বলে দে আল্লাহ হাজি হারাক। কথা বুঝছেননি? যখন তাদেরকে বের করে, এই সময় চালাকি করতে গিয়ে বাঙালি মানুষ আস্তে করে আবার আল্লাহু আকবার করে নিয়ত বাঁধে। কারণ নিয়তটা বেঁধে ফেললে পরে তাদেরকে জোর করে বের করে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
বাঙালি চিন্তা করে নবীজির কাছে আসছি, রাসূল বলেন এই জায়গাটার মধ্যে যারা দু রাকাত নামাজ আদায় করলো, আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে সে যেন দু রাকাত নামাজ আদায় করলো।
সুবহানাল্লাহ।
রিয়াদুল জান্নায় দু রাকাত নামাজ যারা পড়েছে তারা আল্লাহর জান্নাতে নামাজ পড়ছে।
সুবহানাল্লাহ।
এটা হলো জান্নাতের টুকরা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এই জায়গাতে যারা দু রাকাত নামাজ আদায় করলো তারা যেন জান্নাতের মধ্যে দু রাকাত নামাজ আদায় করলো। মুফাসসিরিন ইকরামগণ লেখেন, যদি এখান থেকে রিয়াদুল জান্নাত থেকে তলদেশে মানুষেরা যেতে থাকে যেতে থাকে, আর সেখানে গিয়ে যেই গুহাটা পাবে সেই কূপটার নাম হলো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার রাসূলকে ময়দানে হাসরের মধ্যে আল্লাহ একটা পেয়ালা দিবেন, যার মধ্যে একটু পানি থাকবে, যেখান থেকে পানি উঠানো হবে সেই পানিটা জুড়ে বলুন নাম কি? কাউসার। নাম কি?
কাউসার।
সোজা রিয়াদুল জান্নাতের নিচে গেলে কাউসারের ঝর্ণা আল্লাহ ফিটিং করে রেখেছে।
সুবহানাল্লাহ।
ওখান থেকে বের হওয়ার পরে তিন দেশের মানুষেরা খুব আবেগপ্রিয় হয়, এরা আস্তে করে হাত উঠিয়ে দিতে চায়। এই সময় পুলিশ প্রশাসনের যারা থাকে তারা অথবা শেখ যারা থাকে তারা এসে হাত নামিয়ে দিয়ে বলে, ওয়াল্লাহিল হাজ্জি উদউনি আস্তাজিব লাকুম, হাজিরে কিছু যদি চাস তাহলে জোরে বলেন কার কাছে চাইতে হবে? কিছু চাইলে আল্লাহর কাছে চা। তাহলে স্পষ্টতর হয়ে গেল দুনিয়ার জমিনে সেজদায় একমাত্র দেওয়ার মালিক কার পায়ে?
আল্লাহ।
জোরে বলেন কার পায়ে?
আল্লাহ।
যিনি আমাদের সেজদা নেওয়ার যোগ্য তিনি কয়?
এক।
একটু জোরে কোন।
এক।
এক। দলিল আসেনি?
আছে।
আর একটু জোরে কোন, দলিল আসেনি?
আছে।
সূরাতুল বাকারার 163 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ দলিল পেশ করেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। জোরে বলেন কে?
আল্লাহ এই কারণে বললেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। খুব ভালো করে বুঝবেন, কারণ তাফসীর মাহফিল তো দিছেন। আল্লাহ বলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই মসজিদ আবাদ করতে পারে যার মধ্যে প্রথম নাম্বার গুণটা থাকবে। প্রথম নাম্বার গুণ হলো মান আমানা বিল্লাহ, কেবল বিশ্বাস স্থাপন করতে হবে। জোরে বলুন কারে?
আল্লাহকে।
দেখে না না দেখে?
না দেখে।
না দেখে বিশ্বাস করার নাম কি?
ইমান।
ইমান। ইমানের ব্যবসা আছে, কিন্তু আপনাদের গাবগাছি বাজারে আসেনি? কথা কন নাকি? বাজার নাই তো বাজার কোথায়? হ্যাঁ, মানিকহাট।
মানিকহাট।
মানিকহাট বাজারে কি ইমানের ব্যবসা আসেনি?
না।
কথা কন না কেন? ইমানের বেচা কিনা হয়তো? ইমানের দোকানদারি আছে ভাই, লাগছে নি পেশ? কথা কন না কে, লাগছে নি? ইমানের দোকানদারি আছে, ইমানের ব্যবসা আছে, কিন্তু এটা মানিকহাটে গেলে পাবেন কিনা আপনারা মনে মনে চিন্তা করতে পারেন, মানিকহাটে এটা আছে কি? হ্যাঁ, ইমানের ব্যবসা মানিকহাটের দোকানের মধ্যে আছে, কিন্তু আমরা দোকানদারে চিনি না। সুবহানাল্লাহ বলতেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আইয়ুল ইসলামি খায়রুন। ইসলামের মধ্যে দুইজন সাহাবী জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কাজটা কি? রাসূল বললেন দুইটা কাজ হলো উত্তম। কিতাবুল ঈমান অধ্যায়ের মধ্যে এসেছে, বুখারীর বর্ণনা। তার মধ্যে প্রথম নাম্বার হলো তুতইমুত তাআম, একে অপরকে খাবার দেওয়া। আর দুই নাম্বার হলো ওয়া তাকরাউস সালাম, পরস্পর পরস্পরকে সালাম বিনিময় করা। আপনারা বলুন তো, বাজারে গিয়ে যদি সালাম বেশি বেশি দেয় তাহলে ইমানের আদান প্রদান হয় কি হয় না?
হয়।
আর সরাসরি ব্যবসার কথা আল্লাহ কোরআনে বলছে। সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। কোন সূরা? 3 নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নাম্বার আয়াত দ্বারা তিনি দলিল পেশ করেছেন। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
সূরাতুল বাকারার তৃতীয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বলেন, তারা হলো ওই সমস্ত মানুষ যারা হেদায়েতকে বাদ দিয়ে গুমরাহি খরিদ করেছে। যারা কিনা বেচা করে এদের মধ্যে ব্যবসার সম্পর্ক আছে কিনা? কথা কন না কেন? দোকানের মধ্যে মাল বেচেনি, একদল বিক্রি করে আর একদল কি করে?
কেনে।
কেনে। আল্লাহ বলতেছেন ইশতারাবুদ দালালাতা বিল হুদা, যারা হেদায়েতকে বাদ দিয়ে গুমরাহি খরিদ করেছেন, ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, ফলে তাদের ব্যবসাটার মধ্যে সফলতা অর্জন করতে পারে নাই। তার মানে ইমানের ব্যবসার সরাসরি এই শব্দটা ব্যবহার করছে কে?
আল্লাহ।
ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, ফলে তারা হেদায়েত প্রাপ্ত হয় নাই। আর যারা ইমানের ব্যবসার মধ্যে ভালো সফলতা অর্জন করছে তারা কারা? আল্লাহ তাদের দলিল দেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল।